সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের প্রিয় মানুষ অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী, ওনার ৮৯তম জন্মদিনে ২৩ তারিখে আমরা ওনার বাসায় গিয়ে আমাদের দলের পক্ষ থেকে এবং বাম জোট এবং অন্যান্য সমমনা রাজনৈতিক জোট দলগুলো আমরা শ্রদ্ধা জানিয়েছি। আজকে মূলত এখানে স্যার তার নিজের আত্মজীবনী একটা বক্তব্য রাখবেন। এখানে আমাকে বলতে বলা হয়েছে, খুবই সংক্ষেপে কথা বলতে হবে। আমি যেটা বলতে চাই যে আমরা যারা ৮০-র দশকে বেড়ে উঠেছি, ৮০-র দশকে আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমরা যখন ছিলাম, সেই সময় আমাদেরকে লড়তে হয়েছে সামরিক শাসনের বিরুদ্ধে। সামরিক শাসনের বিরুদ্ধে লড়তে গিয়ে ৮০-র দশক থেকে এই পর্যন্ত পুরো বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখব বাংলাদেশের একদিকে হচ্ছে রাজনীতিবিদদের, অন্যদিকে হচ্ছে বুদ্ধিজীবীদের সমানভাবে আমরা বিচ্যুত হতে দেখেছি। তার মুখে যখন কথা বলেছেন, ১০ বছর পরে আমরা দেখেছি যে তার পাল্টা যার বিরুদ্ধে তিনি কথা বলেছেন, যাদের বিরুদ্ধে, যে অপশক্তির বিরুদ্ধে কথা বলেছেন, আমরা দেখেছি পরবর্তীতে সেই অপশক্তির সহযোগী হিসেবে, অপশক্তির সঙ্গী হিসেবে তাদেরকে আমরা দেখতে পেয়েছি। আমাদের জেনারেশন, আমাদের এই প্রজন্ম আনন্দ করবার জন্য, গর্ব করবার মতো আমাদের সামনে কোনো দৃষ্টান্ত নেই। সেই ক্ষেত্রে আমি মনে করি অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী এক অনন্য দৃষ্টান্ত আমাদের সামনে। তিনি ৮০-র দশক থেকে এই পর্যন্ত ধারাবাহিকভাবে এই বিদ্যমান রাষ্ট্র, সরকার, শাসক শ্রেণী, পুঁজিবাদী শাসক শ্রেণীর বিরুদ্ধে আজকে ধর্মীয় উগ্রবাদের বিরুদ্ধে লাগাতার আন্দোলন সংগ্রাম করে এবং সমাজ পরিবর্তনের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের ঘোষণা যে বলা হয়েছিল যে সাম্যের কথা, সেই সাম্যের বাংলাদেশ যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, তাহলেই কেবলমাত্র আমি মনে করি যে অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীর জন্মদিনে আজকে সঠিক বক্তব্যটি রাখা হলো। আমি বাংলাদেশের প্রকৃত অর্থে মুক্তিযুদ্ধের ঘোষণা, সেই সামনে যে বাংলাদেশ প্রতিষ্ঠার যে লড়াই, জীবনব্যাপী স্যারের অনুপ্রেরণা নিয়ে জীবনব্যাপী সেই লড়াই আমরা চালিয়ে যাব, এই অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে লাল সালাম।
ধন্যবাদ মোশরেফা মিশু। এবারে আমি অনুরোধ জানাচ্ছি সাইফুল হককে তার বক্তব্য রাখার জন্য। সাইফুল হক।